পারেন একটু লাগাইন পরে আগে বুদ্ধি পরীক্ষা করুন আপনি আগে। এটা না মোটর লাইন?
হ্যাঁ।
মোটর সুইচ তো এটাই।
হ্যাঁ।
খেয়াল করে না, এটা নিয়েছেন কোথায়?
একটা নিচে যে অটোর পজিটিভ একটা মোটর।
এই আর একটা সার্কিট লাগালাম, ঠিক আছে? 5 এম্পিয়ার, 5 এম্পিয়ার।
তার টানটা রইল গে।
হুম।
ও এই দিলে গেছে, লাইট লাইট ঠিক আছে।
ও লাইট গেছে, তাহলে সমস্যা নেই। শোনেন, মানে আমি আপনার বুদ্ধির পরীক্ষা কোনটা নেব?
লাইট।
এটা মোটরের সার্কিট ব্রেকার না?
হুম।
মোটরের এটা তো মোটরের ফিজ, তাই না?
হ্যাঁ।
এটাই তো ফিজ।
হ্যাঁ।
এখন যেমন এখন কারেন্ট নাই, এখন আমি জেনারেটরতে মোটরটা চালাম, কেমনি চালাম?
হ্যাঁ। রিলে কোনে অটো, এই অটোতে কোনে।
হ্যাঁ।
তাহলে ওইটা মধ্যে দেন।
আউট বাইরে কোনটা দিনি?
আউট তো জোড়া দিয়ে দিছেন, এদিকে একটা জোড়া দিয়ে দিছেন, আউট হলুদ জোড়া দিয়ে দিছেন, তাহলে এটা সার্কিট ব্রেকার লাগবে একটা আউটে।
আমরা অত দূরে যান কে?
ইন।
আপনি এই দেখেন।
ইন।
কোনটা ইন?
এটা ইন।
আর ইন এটা।
এটা এদিকে বাইরে আবার।
আমি আপনি কই? অন আর একটা সার্কিট ব্রেকার লাগবেন, বুঝছি আপনার বুদ্ধি পাকা ঠিক আছে, কিন্তু অত পাকা নেই। এনে একটা সার্কিট ব্রেকার লাগবেন, সার্কিট ব্রেকার লাগাই এই জেনারেটর লাইন আছে না, জেনারেটর লাইনে থেকে সার্কিট ব্রেকারটা কমন করবেন, কমন কইরে খেয়াল করেন কিন্তু এইটা আছে না, এই সার্কিট ব্রেকার খেয়াল করেন, এই সার্কিট ব্রেকারটা মনে করেন আমি কারেন্টের সার্কিট ব্রেকারটা অন অফ করে দিছি, অন কি কারেন্ট পাস হইব?
হ্যাঁ। না।
হইব না। অন জেনারেটর আউটপুট দেখেন দিয়া দিই, কথা খেয়াল করেন কিন্তু, কিন্তু জেনারেটর আউটপুট দিয়ে দিই। এখন আমি জেনারেটর এটা চালাম, এটা এখান থেকে কমন করলাম, কমন করলে কি এখান থেকে জেনারেটর লাইন পাইব না?
পাইবো, দুইটা দশ গেলে আবার আগুন ধরে।
অ্যাডজাস্ট হইব কে? আমি এটা আমার খেয়াল করতে হইব, এই জেনারেটরটা তো ইমার্জেন্সি কোনো সময় প্রয়োজন হলে জেনারেটর চালাম, কি কইছে কথা বুঝছেন? জেনারেটরটা কোনো সময় ইমার্জেন্সি হলে ওই সময় চালাম, অতএব জেনারেটর সবসময় বন্ধই থাকবে, এটা হলো বিপদের লিগে।